নমস্কার, BpointH YouTube চ্যানেলে প্রত্যেককেই স্বাগতম জানাই। 11ই ফাল্গুন 24feb 2024 শনিবার পূর্ণিমা পড়েছে। এই পূর্ণিমার নাম হলো মাঘী পূর্ণিমা। এই ভিডিওতে ভারত ও বাংলাদেশের মাঘী পূর্ণিমা সময়সূচি বিস্তারিত আলোচনা করব। এই দিনের কিছু গুরুত্বপূর্ণ কাজ যেগুলি করলে আপনি শুভ ফল পাবেন, আপনার সংসারে শ্রীবৃদ্ধি এবং আর্থিক দিক থেকে আপনারা উন্নতি লাভ করবেন। ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখুন এইরকম ভিডিও ভবিষ্যতে পাওয়ার জন্য। মাঘ পূর্ণিমা 24feb 2024, এই দিনে রবিদাস জয়ন্তী পড়েছে এবং এই দিনে ললিতা জয়ন্তী একই দিনেই পড়েছে। মাঘ পূর্ণিমায় পিতৃদোষ থেকে মুক্তি পেতে কিছু বিশেষ ব্যবস্থা ফলদায়ক বলে মনে করা হয়। মাঘ পূর্ণিমার দিনে ভগবান শ্রীহরি বিষ্ণুর মন্ত্র উচ্চারণ করার সময় কালো তিল দিয়ে যজ্ঞ করুন। এটা বিশ্বাস করা হয় যে এর ফলে চাকরিতে আসা সমস্যা দূর হয়, উন্নতির আশীর্বাদ আপনি পাবেন। আপনার যদি চাকরি করেন, আপনি কোথাও কাজে যান, সেখানে যদি কোনো সমস্যা এসে যায়, আপনার কিন্তু সমস্যা দূর হয়ে যাবে আপনি যদি ভগবান বিষ্ণুর সামনে যদি ভগবান শ্রীহরির মন্ত্র উচ্চারণ করে যদি তিল দিয়ে যজ্ঞ করতে পারেন। মাঘ পূর্ণিমাতে গঙ্গার তীরে জলে কালো তিল এবং কুশ রাখুন এবং পূর্বপুরুষদেরকে উৎসর্গ করুন। অবশ্যই এই কাজটি আপনারা করবেন। আপনাদের যে পূর্বপুরুষ রয়েছে তাদেরকে আপনি জলে, গঙ্গার জলে কালো তিল ও কুশ দিয়ে আপনি পূর্বপুরুষকে উৎসর্গ করতে পারেন এই দিনকে, পূর্বপুরুষদের আত্মাকে সন্তুষ্ট করার জন্য এবং পরিবারের সমৃদ্ধির আশীর্বাদ প্রদান করার জন্য অবশ্যই আপনি এই টোটকাটি বা এই রেমেডিটি করতে পারেন। এর প্রতিকার সুখী বিবাহিত জীবন ও বংশবৃদ্ধির জন্য কার্যকর হয়ে থাকে এই রেমেডিটি বা প্রতিকারটি করতে পারলে। মাঘ পূর্ণিমার কালো তিল দান করুন। অবশ্যই কালো তিল আপনারা দান করবেন এই দিনকে। জলে কালো তিল রেখে আপনারা অবশ্যই স্নান করবেন। কালো তিল দিয়ে শ্রীহরিকে স্নান করাবেন বা অভিষেক করবেন। শাস্ত্রমতে এই প্রতিকারে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এর পাশাপাশি এই কাজটি শনিদেবকে প্রসন্ন করতেও খুব উপকারী।
মাঘ পূর্ণিমার রাতে দেবী লক্ষ্মীকে আপনারা পদ্মফুল অর্পণ করবেন এবং 108 বার এই মন্ত্রটি জপ করবেন, যে মন্ত্রটি আমি আপনাদের সামনে এখন বলছি। ওম শ্রীম শ্রীম কমলে কমলালে প্রসীদ প্রসীদ শ্রীম শ্রীম শ্রী ওম মহালক্ষ্মী নমঃ। এটি 108 বার আপনারা বলবেন। বিশ্বাস করা হয় যে এই দিন বাড়িতে ভালো করে পূজা দিলে দেবী লক্ষ্মী গৃহে আসেন। মাঘ পূর্ণিমার দিন জলে কাঁচা দুধ মিশিয়ে চন্দ্রকে বা চাঁদকে অর্ঘ্য নিবেদন যদি আপনি করতে পারেন, আপনার মানসিক চাপ দূর হয়, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে। এই কয়েকটি টোটকা বা এই কয়েকটি রেমেডি বা এই কয়েকটি কাজ যদি আপনি করতে পারেন, আপনার সংসারের সুখ সমৃদ্ধি, অর্থ, কাজে সাফল্য আপনি সব পাবেন। এবং অবশ্যই 11ই ফাল্গুন 24শে ফেব্রুয়ারি শনিবার পূর্ণিমা সন্ধ্যা ঘটিকা 5টা 28 মিনিটে ছেড়ে যাবে এবং 10শে ফাল্গুন 23শে ফেব্রুয়ারি শুক্রবার চতুর্দশী 3টা 30 মিনিটে পাবে শুক্রবার দিনে। তো এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা পূর্ণিমা করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।